আসসালামু আলাইকুম। মাসের বাজার করতে আজকে একটু বাইরে গিয়েছিলাম, তাই কিছু কিছু খুব প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলোই কিছু কিনে নিয়ে আসলাম। এখানে টিস্যু টিস্যু তো সবারই তো লাগে, আমাদের কম বেশি টিস্যু কিনেছিলাম এবং মাজনি কিনেছিলাম কিছু, আর ডিশ ওয়াশার কিনেছিলাম। আসলে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির একটাই একটাই আমরা সবসময় ফ্রিটা খুঁজি, ফ্রি হলে তো কথাই নেই, কোনটা কিনলে কোনটার সাথে কী ফ্রি পাওয়া যায়, তাই দুইটা কিনলে একটা ফ্রি, সেই জন্য আমি ডিশ লিকুইডটা কিনে নিয়েছিলাম। ছোটো ছোটো দুটো পেস্ট কিনেছিলাম, স্যাভলন কিনেছিলাম মেঝে মোছার জন্য, আর চুই ঝাল, চুই ঝাল তো আমরা সবাই কম বেশি চিনি, এটা নিশ্চয়ই একদিনকে শেয়ার করবো আপনাদের সাথে রান্না করে। লবণ কিনেছিলাম। এবার একটু আমরা মাছ মাংসের দিকে যাই। এখন তো মাছের দাম একটু কমেছে আর মাছ একটু বন্ধ হয়ে যাবে কয়েকদিন পরে, এই জন্য ভাবলাম অল্প দিয়ে মানে অল্প কিছু মাছ আর কি স্টক করে রাখি। তাই অল্প দাম কমই ছিল, তারপরেও কয়েকটা মাছ কিনেছি, আট দশ পিস মতো কিনে রেখেছিলাম, অল্প অল্প করে খাবো আর কি। এখানে দেখেন মাছগুলো দেখতে মোটামুটি ভালোই বড় লাগছে, কিন্তু আসলে একটু ছোট। যাই হোক কিছু করার নেই, আমি এগুলো সব একটা একটা করে গুছিয়ে সাজিয়ে বের করে আমি ডিপে সব রাখবো।
ইলিশ মাছ খেতে আমরা সবাই পছন্দ করি কম বেশি।
এছাড়াও স্বপ্নে একটু সুপার শপগুলোতে একটু অফার ছিল, এই জন্য আসলে একটু কেনা হয়েছে। আর কিনে আমার জামাই এগুলো গুছাচ্ছিলো, আমি একটু ভিডিও করছিলাম, কেয়ার করা দুইজন তো একসাথে গুছানো যাবে না, একজন ভিডিও করে একজন আমরা সাজায়। তা ও এগুলো গুছিয়েছিল, ও অনেক হেল্পফুল, সবসময় আমাকে সাহায্য সহযোগিতা করে। আর সবগুলো সাজিয়ে নিয়ে এবার একটা প্যাকেটে করে করে রেখেছি, যখন লাগবে খেতে ইচ্ছা হবে তখন আমরা এটা করব। আরও এক প্যাকেটে কিছু মাছ ছিল, এটা এটা ছিল হচ্ছে যে চাপিলাই, চাপিলাই আসলে এটাও খেতে অনেক ভালো লাগে, আমরাও খাই। আর মিঠাইয়ের জন্য কিছু কিনেছি, ও খাবে, আমরা সবাই মিলেই খাই। আর এগুলো সংগ্রহ করে রাখি। এখানে আসলে সবসময় দাম কম বেশি আপ ডাউন করে চাপিলাটার। এই যে সে দেখতে এসছে কী মাছ কিনেছি, সে খুব মজা নিচ্ছে এবং সে দেখতেছে ঘুরে ঘুরে কোনটা খাওয়া যায়। ও গুছাচ্ছে এগুলো, গুছিয়ে গুছিয়ে আমরা এগুলো রাখবো। আর ইলিশ মাছ কম বেশি আমাদের সবার অনেক পছন্দ, কারণ এখনটা মাছে ডিম এসে গেছে, এই জন্য একটু নিষিদ্ধ করা হবে। এখন আমি একটা মাছ রান্না করেছি অলরেডি নিয়ে এসে, সেটার মধ্যে একটু সামান্য ডিম ছিল, আর সেই ডিমটা আমার জামাই অনেক পছন্দ করে, তাই মাছ সহই ডিমটা আমি রেখে দিয়েছি, ওখানে আমি আলাদা করে নিই। এটা আমরা অল্প অল্প করে একটা একটা করে যেদিন মন যাবে সেদিন খাবো, অনেকদিন অনেকদিন ধরে ধরে এটা খাওয়া যাবে। আমরা এবার এভাবে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি ফ্রিজে। আপনাদের কার কার পছন্দ ইলিশ মাছ সেটা অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন, বেশি বেশি অ্যাড করবেন, ভালোবাসা দিবেন, আমরা সবাই সবার পাশে থাকবো। এবার আমরা কিছু পরিমাণে মাংস কিনেছিলাম। আসলে সব কিছুরই দাম আমাদের মধ্যবিত্ত পরিবারের জন্য আসলে অনেক কষ্টসাধ্য হয়ে যায়, তারপরে কি আর করা, মন তো চাই খেতে। হ্যাঁ, একটু গরুর মাংস কিনেছিলাম কলিজা সহকারে, কিন্তু কলিজা খালি দিবে না, সাথে আপনার যে গুর্দা বলে যাকে সেটাও নিতে হবে। তা আমরা তারপরও কি আর করার নিয়েছিলাম। নিয়ে এবার আমরা এগুলো গুছিয়ে টুকরো টুকরো করে মাংসগুলো কলিজাগুলো সবগুলো কেটে আমরা ইয়ে করেছি, ভাগ করে নিয়েছি অল্প অল্প করে। একই দিন যেদিন খাবো সেদিনকে এক ভাগ করে বের করে বের করে আমরা খাবো। আর আপনাদের সবার কার কার পছন্দ গরু মাংস কি খাসির মাংস অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে মাংসটা অনেক ভালোই ছিল, গরুর ঘাড়ের কাছে মাংস নেওয়া হয়েছে। এই মাংসটা বাচ্চারা খেতে পারে, বেশি আঁশযুক্ত হয় না। আঁশযুক্ত হলে আসলে খাওয়াটা বাচ্চারা খেতে চায় না সব বাচ্চা। তো যাই হোক, এবার ও কাটতেছে, কেটে কেটে এবার সুন্দর করে পিচ করে করে আমরা কলিজাটা মাংসের সাথে মিক্সড করে নেবো, কারণ এটা শুধুটা বেশি আমার কাছে ভালো লাগে না। এই জন্য আমি কেটে কেটে তারপরে মাংসের সাথে মিক্সড করে ভাগে ভাগে রাখবো। এভাবে আমরা সবগুলো কেটে করে স্লাইস করে করে কলিজাগুলো ছোট্ট ছোট্ট করে মিক্সড করে তারপরে আমরা ভাগে ভাগে রাখছিলাম। যেদিন যেটা খেতে ইচ্ছে করবে সেদিনকে সেটা ভাগাটা বের করে আমরা খাবো। আর আমরা জানি কলিজা অনেক উপকার, এটা হচ্ছে ক্যালসিয়াম, আয়রন, রক্ত বাড়ানোর জন্য উপকার, এর জন্য আসলে খাওয়া উচিত। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা কীভাবে রান্না করেন, অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।
একটা ইয়ে করবেন।